আমাদের ভিডিওগুলি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ভবানীপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামের এক জঙ্গলে এক ডাইনি বুড়ি বাস করত। ডাইনির ওই জঙ্গলে অনেক ফলের গাছ ছিল। তাই একদিন ছোট্টু ভাবলো ও ওই জঙ্গলে যাবে। তাই সে গুড়িয়াকে ডাকতে চলে গেল।
গুড়িয়া, তাড়াতাড়ি চল, ডাইনির জঙ্গলে যেতে দেরি হয়ে যাচ্ছে। এই তো আমরা ডাইনির জঙ্গলে পৌঁছে গেছি। এই, আমার জঙ্গলে কে এসেছিস রে তোরা? এই ছোট্টু, ওই দেখ, ওই গাছের উপরে ডাইনি বসে আছে রে। এই ছোট্টু, এবার মনে হয় ডাইনিটা আমাদের খেয়ে ফেলবে। কি চাস তোরা? আর আমার জঙ্গলে কি করতে এসেছিস? যদি বাঁচতে চাস তো এখান থেকে পালা। এই গুড়িয়া, তাড়াতাড়ি পালা পালা পালা, তাড়াতাড়ি পালা, নাহলে এই ডাইনি আমাদের খেয়ে ফেলবে রে। তোরা যদি আমাকে খুশি করতে পারিস তাহলে আমি তোদেরকে এখান থেকে যেতে দিব, না হলে যেতে দিব না। আচ্ছা ডাইনি, ডাইনির বাসায় ঢিকচিক ঢিকচিক আমরা নেচে যাই, নাচতে আমাদেরই পা খুলে যায়। ঠিক আছে যা, আজকের মতো ছেড়ে দিলাম, আর কখনো এখানে আসবি না। চল গুড়িয়া, তাড়াতাড়ি আমরা পালিয়ে যাই এখান থেকে। চল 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 চল। অনেক বাঁচা বেঁচে গেছি, আর কখনো ওখানে যাব না। হ্যাঁ রে গুড়িয়া, আমিও আর কখনো ওখানে যাব না।